আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আজ রাত থেকে শুরু হচ্ছে মেঘ বৃষ্টি। আগামী রবিবার পর্যন্ত টানা দেশের বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত ও শিলাবৃষ্টির সম্ভাবনা। সেই সাথে দেশের বেশ কয়েকটি অঞ্চলে বয়ে যেতে পারে দমকা হাওয়া সহ কালবৈশাখী ঝড়। আজ একুশে মার্চ শুক্রবার এবং আগামীকাল বাইশে মার্চ শনিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া। এছাড়াও আরও জানাবো দুই বাংলার যেসব জেলা বা অঞ্চলে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে জানাবো আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি আজ সারাদিন ব্যাপী বিক্ষিপ্তভাবে পুরো বাংলাতেই বৃষ্টিপাত চলছে এবং সন্ধ্যার দিকেও বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে, যেমন রংপুর বিভাগের তেঁতুলিয়া, পঞ্চগড়, ভোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, জলঢাকা, কাহারোল, রংপুর, লালমনিরহাট প্রত্যেকটি অঞ্চলেই আমি দেখতে পাচ্ছি যে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহেও আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমি আরও দেখতে পাচ্ছি আজ সন্ধ্যার দিকে বাংলাদেশের আপনার ময়মনসিংহ বিভাগ সহ রাজশাহী এবং আপনার সিলেট বিভাগেরও একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সিলেট, ছাতকবাজার, চরখাই, জৈন্তাপুর, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা, বাগমারা, ফুলপুর, নালিতাবাড়ি, ময়মনসিংহ, কেন্দুয়া, ত্রিশাল, জলছত্র, জামালপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ। এদিক থেকে রয়েছে তারাশ, নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, মোহনপুর, রাজশাহী, লালপুর, ভাঙ্গুরা ভাঙ্গুরা প্রত্যেকটি অঞ্চলেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পুরো বাংলার আকাশে আপনার অপরিষ্কার রয়েছে, অর্থাৎ মেঘযুক্ত রয়েছে। সেই সাথে দেশের দক্ষিণ অঞ্চলেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বরিশাল, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, খুলনা, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, বরিশাল, ভোলা, রায়পুর, চৌমুহনী প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বজ্র বৃষ্টিপাত সহ দমকা হাওয়াও বয়ে যেতে পারে। এছাড়াও আপনার মেহেরপুর, শৈলকুপা এসব অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কুমিল্লা জেলা সহ সিলেট বিভাগ এবং পুরো বাংলার আকাশে আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে।
এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে পশ্চিম দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন খড়গপুর, বালাসোর, কলকাতা, জামশেদপুর, রাউরকেলা, ধানবাদ, রাঞ্চি প্রত্যেকটি অঞ্চলেই অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা থেকে সন্ধ্যার দিকে। এছাড়াও আমি যদি আপনার রাত্র আটটা নয়টার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলাতে বৃষ্টিপাত রয়েছে। সেই সাথে পুরো বাংলায় পুরো বাংলার আকাশে মেঘ মেঘযুক্ত রয়েছে এবং রংপুরের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হতে হবে এই মুহূর্তে রাত্র আটটার দিকে, যেমন পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর এসব অঞ্চলে। এছাড়াও দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি অঞ্চলের আকাশই আপনার মেঘ আংশিক মেঘলা থেকে মেঘা মেঘাচ্ছন্ন রয়েছে এবং একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও মাঝরাত্রের দিকে চলে আসলেও আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজশাহী বিভাগ সহ খুলনা এবং বরিশাল ও ঢাকা বিভাগ সহ রংপুর বিভাগের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল সহ পুরো বাংলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মাঝরাত্রের দিকে। সেই সাথে দক্ষিণবঙ্গেরও একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ পশ্চিমবঙ্গেরও বেশ কয়েকটি জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আমি আপনার পরদিন ভোরবেলাতে যদি চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি অর্থাৎ সারা রাত্রব্যাপী বিক্ষিপ্তভাবে আপনার পুরো বাংলা জুড়ে এবং দক্ষিণবঙ্গের এবং পশ্চিমবঙ্গ জুড়ে আপনার প্রত্যেকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। এছাড়াও আপনার ভোরবেলাতে রংপুর বিভাগ সহ খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাতও দমকা হাওয়া বয়ে যাবে এবং সেই সাথে শিলাবৃষ্টিও থাকতে পারে, সেই সাথে বজ্রবৃষ্টিও থাকতে পারে। এছাড়াও শনিবার দিন আপনার সারা শনিবার দিনও সারাদিন ব্যাপী আমি দেখতে পাচ্ছি যে পুরো বাংলাতে বৃষ্টিপাত রয়েছে। সকাল থেকে আপনার বিকাল পর্যন্ত এমনকি সন্ধ্যা পর্যন্ত পুরো বাংলাতে বৃষ্টিপাত রয়েছে। বিক্ষিপ্তভাবে প্রত্যেকটি জেলাতেই আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আপনার রং আপনার বিকাল কিংবা সন্ধ্যার দিকে চলে আসলে রংপুর বিভাগ সহ রাজশাহী, খুলনা বিভাগ ও ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও এসব অঞ্চলে আপনার দমকা হাওয়া বয়ে যেতে পারে। যেমন আমি দেখতে পাচ্ছি যে রংপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, বালু বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, রাজশাহী, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা সহ খুলনা, লোহাগাড়া, ফরিদপুর প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর আপনার প্রত্যেকটি অঞ্চলে, এছাড়াও আপনার মালদা, পূর্ণিয়া, বিরাটনগর প্রত্যেকটি অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও আপনার আপনার যদি শনিবার দিন রাতের দিকে চলে আসে তাহলেও দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ বিভাগে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজ সকাল থেকে আপনার শনিবার দিন সকাল থেকে সারাদিন ব্যাপী এবং রাত্রেও আপনার সারা রাত্রব্যাপী বিক্ষিপ্তভাবে পুরো বাংলাতে বৃষ্টিপাত চলবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।